গরুর গরুর মাংস কোনো সবজি চলে? আগে আসলে ফয়সাল মামার ভালোবাসা ভাজা মাংস খাইতে পারবেন, কিন্তু পরে আসলে ভালোবাসা ছাড়া কিছু পাবেন না।
বাংলাদেশের পতাকা দেখলেই কেমন যেন ভালো লাগে, যেখানেই উড়ুক। মানে টেস্টের কারণে কথাই হারাই ফেলছি, কি বলবো, কথাই বলতে পারতাছি না।
অনেকে বলে যে হলো কদু দিলে তরকারি ভালো হয়, এই হয়, এগুলো আনসান কথাবার্তা।
সিরিয়ালে মহিষের গাড়ি। হাটের অবস্থাটা দেখেন, এখন বাজে দুপুর দুইটা, বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকে মূলত রাজশাহীতে যাবো সিটি হাটে। তো আজকে আমরা সিটি হাটে যাচ্ছি কালাভুনা খেতে। তো কার কাছে কালাভুনা খাই ভিডিওটি দেখতে থাকেন। এই যে এটা হলো আমাদের স্কুল, আমরা ছোটবেলায় এই স্কুলে পড়ালেখা করেছি। এটা হলো পীরগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? পতাকা টাঙ্গাইতেছেন না? কয়টা বাজে খুললেন স্কুল?
স্কুল তো নয়টায় শুরু,
এখন বাজে সাড়ে আটটা, আগে আগে চলে আসছেন।
সাড়ে আটটা।
দেখুন এই যে বাংলাদেশের পতাকা উঠতেছে। বাংলাদেশের পতাকা দেখলেই কেমন যেন ভালো লাগে, যেখানেই উড়ুক অনেক বেশি ভালো লাগে আর কি। তো এই স্কুলে আমরা ছোটবেলায় লেখাপড়া করছি। তো দেখুন কেউ নাই আর কি, এখন নয়টা বাজে ক্লাস শুরু হয়। তো এদিকে আকাশের অবস্থাটা দেখেন খুব একটা ভালো না, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো গাইস এই যে এখানে হাসান আছে, আর গাইস সামনে আর কি আরিফ ভাই আছে। আরিফ ভাইকে আমরা তুলে নেব। তা কি খাবো? হ্যাঁ, তো গাইস এই যে আরিফ ভাই চলে আসছে।
না না, হ্যাঁ এই তো ভালো, হ্যাঁ ভালো।
আরিফ ভাই কেমন আছেন? সকাল সকাল ভালো? মনে হচ্ছে ঘুমই হয়নি।
ঘুমে হয়নি, ঘুমান কল। আমি ঘুম থেকে উঠে সকালবেলা।
তো গাইস আমরা একদম মানে হাইওয়েতে উঠে গেছি, মানে বাতাস লাগতেছে, অনেক ভালো লাগতেছে গাইস, অনেক ভালো লাগতেছে। তো গাইস সেই যে আমরা আর আর গাড়িতে উঠে পড়বো এখন। আরিফ ভাই যাচ্ছে সামনে। তো গাইস বাস তো একদম রকেটের গতিতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আরিফের তো কোনো অংশে কম না। বাস কিরকম যাচ্ছে সেই না,
সেই গতি, একবার রকেট গতি,
দেখি কয় মিনিট লাগে আমাদের ভদ্রা যেতে।
সর্বোচ্চ তিন মিনিট।
সর্বোচ্চ তিরিশ মিনিট না?
হ্যাঁ তিরিশ মিনিট, উঠে থেকে তিরিশ মিনিট।
তো গাইস যে আমরা সিটি হাটের সামনে নেমে পড়লাম আর কি। আর আর গাড়ি ছিল আমাদের চীনা গাড়ি গাইস, নামিয়ে দিয়ে তারা চাপাই চলে গেল। আমাদের চীনা গাড়ি ছিল। তো মাত্র গাইস চল্লিশ মিনিট আমাদেরকে সিটি হাটের সামনে নামিয়ে দিল গাইস, বেশি সময় লাগলো না। তো গাইস এই যে আমরা সিটি হাটের ভিতর দিয়ে হাঁটতেছি, এখনো হাট জমে নাই আর কি। সব গরু এই যে নসিমন সব আসতেছে। এই যে এখানে গরু দেখতে পাচ্ছেন, হাট এখনো জমে নাই, দুপুরের দিকে হাট জমবে।
খালি বান্ডিল দিলে এটা
তো গাইস দেখতে পাচ্ছেন এই যে সিরিয়ালে মহিষের গাড়ি, মহিষের নসিমন আছে, দেখতে কি সুন্দর লাগতেছে দেখুন সিরিয়ালে মহিষ।
আর গাইস এই যে এই সাইডে দেখুন কালাভুনা রান্না হচ্ছে। তো এই সাইডে শুধু মানে এই বাম সাইডে খালি মানে একশো বিশটার মতো আর কি কালাভুনার হোটেল আছে, যে এখানে কালাভুনা রান্না হচ্ছে। এই সিরিয়ালে কালাভুনা রান্না হতেই আছে। তো গাইস এই যে মানে ভিতরে আসছি, সিটারদের ভিতরে এসে দেখি মানে অনেক কাদা আর কি, হাট জমে না এখনো। এই যে সব গাড়ি ঘোড়া আসতেছে, এই সাইডে নসিমন আছে, নসিমন আসতেছে। তো এই সাইডে সব কালাভুনার দোকান আর কি। তো হাটটা জমলে আর কি দেখতে ভালো লাগে, যে গাড়ি আসতেছে, নসিমন সব গাড়িতে করে গরু মহিষ যা আছে সব আসবে আর কি। হাট জমলে কেমন লাগে আপনাদেরকে দেখাবো গাইস। তো গাইস এই যে হাটের ভিতর দিয়ে হাঁটতেছি কাদার মধ্যে দিয়ে। তো গাইস মানে হাটে আর কি প্রচন্ড পরিমাণে গরম, অনেক মানুষ গরু আছে আর কি, তার কারণে অনেক গরম। আরে তো গাইস হাঁটতে হাঁটতে যে দেখা হয়ে গেল আমাদের ফয়সাল মামার সাথে। তো মামা কেমন আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গাইস এই যে ফয়সাল মামার দোকানে আর কি যে রান্না হচ্ছে কালাভুনা। তো গাইস এখন হাট জমে নাই, এদিকে পুরো ফাঁকা, মানে সকাল আর কি দশটা বাজে আর কি, হাট এখনো জমে নাই।
এই আসতে
এদিকে রান্না বাড়া চলতেছে। তো গাইস যে এখানে আর কি মাংস কুটাকাটি চলতেছে। তো মামা এই মাংস কোথায় থেকে নিয়ে আসছেন?
নওহাটা থেকে।
নওহাটা থেকে না? এটা কি গরুর মাংস?
চামড়া গরুর, আড়া গরুর গরু।
দামড়া দেশি আইরা গরু না? হ্যাঁ। এখানে কত কেজি মাংস আছে?
এখানে আছে পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি না? আজকে কত কেজি রান্না হবে?
আজ পঁয়তাল্লিশ হবে, যদি আবার শেষ হয়ে আবার আবার নিয়ে এনে আবার রান্না করবো।
আবার নিয়ে আসবেন না? তো যেখানে গাইস কাটা কুটা হলে যে এখানে কেটে রাখতেছে, তারপর আর কি ধুয়ে আর কি রান্নাতে চড়িয়ে দেবে।
বলো তো
তো গাইস আজকে আমরা ফয়সাল মামার দোকানে আর কি ভাজা মাংস খাবো। তো এই যে এখানে আর কি প্রথমে মাংস কালাভুনা রান্না করেছে ফয়সাল মামা, এখানে আর কি কালাভুনা রান্না করতেছে, দেখতে পাচ্ছেন। তো মামা এখানে কি কি দেওয়া আছে একটু বলেন তো?
মামা, আমাদের এখানে এখানে পেঁয়াজ দেওয়া আছে, কাঁচামরিচ সব তো দেখলা যে কি কি দেওয়া আছে, পেঁয়াজ, আদা রসুন।
হ্যাঁ
আমরা ন্যাচারাল, আমরা হইলো যে এই মশলা ওই মশলা না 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 না, হ্যাঁ অথেন্টিক ভাবো, এবার ন্যাচারাল বাসায় যাবো রান্না হয় সেটা।
মানে স্পেশাল কিছু না আপনার। একবারে মামা অথেন্টিক ভাবে তৈরি হচ্ছে না?
আমরা কি আমরা বেশি রান্না করি, মশলাটা একটু বেশি দিই। এই এই যে আপনার এক্সাইজ যে এলো বলে না বারো পদের মশলা একশো পদের, এগুলো কিছু না, এগুলো হালকা কিছু মশলা দিয়ে রান্না হয়। হাতে জস থাকা লাগে মামা, খালি রান্না করলে হয় না, হাতের একটা জস থাকা লাগে।
কতদিন হলে মামা করছেন এই ব্যবসা?
এই ব্যবসা মামা চলে আসছে তো আমার দাদা তিন পুরুষের ব্যবসা আসছে। হ্যাঁ, এই ব্যবসা বয়স চলছে প্রায় উনচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ আমার চলছে প্রায় উনিশ বছর প্লাস।
হ্যাঁ,
অনেক দূর দূরান্ত থেকে আপনার ভাজা মাংস খেতে আসে।
অল বাংলাদেশ অল বাংলাদেশের লোক আসে, বাইরে থেকেও লোক আসে খেতে।
মানে আপনার ভাজা মাংসর মানে এই যে ভাইরাল হওয়ার রহস্যটা কি মামা?
মামা এখানে ধরেন খাবার ভালো, মান ভালো, দাম কম। আমরা বিক্রি করি একশো ষাট টাকা প্লেট মাংস। আমাদের এই যে পাঁচ পিস মাংস দেন, পিসটা দেখো তাহলে বুঝতে পারবা, এটা পাঁচ পিস
সেবা ভালো কাস্টমারের।
তো গাইস পিসটা দেখেন।
মাংস। আমাদেরকে যদি বলে ভাই হাড্ডি খাবো না খালি মাংস, কেউ বললো ভাই হাড্ডি লাগাবো, এরকম সব রকম। কাঁচা মাংসটা তো মনে হয় তো দেখলা কি পিস, আমরা দেশি অরিজিনাল এটা করবো, আমাদের ধরো দুই নম্বর গরু কোনো চলে না।
জি। তো গাইস দেখতে পেলেন ফায়সাল মামা।
এখানে ভালো খেতে আসতে হলে ফয়সাল মামার কাছে এসে কালা ভুনা তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ভাজা মাংসটা আমার কাছে হলো বেস্ট। ভাজা খেতে আসবে আমার এখানে। অনেকে বলে যে হলো কদু দিলে তরকারি ভালো হয়, এই হয়, এগুলো আনসান কথাবার্তা। কদু না, অরিজিনাল পেঁয়াজ দিলে রান্না ভালো হয়। অনেকে দেখায় যে ভাই হলো কদু দিতে হয়, দিলে রান্না ভালো হয়, এটা মানে এটা মিথ্যা কথা। গরুর গরুর মাংস কোনো সবজি চলে?
না, পেঁয়াজ পেঁয়াজ মশলা হলে আর কি
পেঁয়াজ, পেঁয়াজ দিলে মাংস ভালো হয় রান্না।
অনেকে তো মামা
হ্যাঁ
রান্নাটা ভালো হয়।
বিলাতি কদু দিয়ে রান্না করে, আপনি তো শুধু পেঁয়াজ দিয়ে রান্না করেন দেখলাম।
হ্যাঁ, আমার এখানে কদু দিবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিলাতি দিলে কি ঝোলটা গাঢ় হয়, মানে খরচটা কম চলে আসে। একটা ধরো মামা বিলাতি পাঁচ কেজি দিলে ঝোল ধরো পেঁয়াজ ধরো দশ কেজি লাগবে না। আরে আমরা সব আবার ডাইরেক্ট তো পেঁয়াজ দিয়ে, মনে হয় সকালবেলা দেখলা ডাইরেক্ট পেঁয়াজ।
তো মামা আপনার ব্যানারে যে একটা ডায়লগ আছিল, ডায়লগটা একটু বলেন তো।
আগে আসলে ফয়সাল মামার ভালোবাসা ভাজা মাংস খেতে পারবেন, কিন্তু পরে আসলে ভালোবাসা ছাড়া কিছু পাবেন না।
তো গাইস দেখতে পেলেন ফয়সাল মামার সেই ভাইরাল ডায়লগ। তো গাইস আপনারা চোখের সামনে দেখতে পেলেন আর কি যে মশলা দিয়ে রান্না করা হচ্ছে। এরপরে আর কি এই মাংসটাকে আর কি ভাজা ভাজা করা হবে, তেলে ভাজা হবে। তো আপনাদেরকে সবকিছুই দেখাবো, ভিডিওটি দেখতে থাকেন। তো গাইস দেখতে পেলেন সিটিহাটে সবার কাছে আর কি কালাভুনা বিক্রি করে, একমাত্র ফয়সাল মামাই আর কি আপনাদেরকে ভাজা মাংস দিতেছে। তো ভাজা মাংস খেতে হলে অবশ্যই আপনাদেরকে ফয়সাল মামার কাছে আসতে হবে।
কালা ভুনা সব জায়গায় পাবেন না, ভাজা মাংস খালি ফয়সাল ভাই।
তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছেন মাংস মতো লাড়তে লাড়তে আস্তে আস্তে মানে কালো হয়ে যাচ্ছে। এরপরে এখান থেকে তুলে আর কি ভাজা হবে। তো কিভাবে ভাজা মাংস হয় এটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। তো গাইস দেখতে পাচ্ছেন কালাভুনা রান্না করা শেষ, এখন আর কি নামিয়ে রাখা হবে।
না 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 না,
এরপর আর কি ভাজা মাংস করা হবে। এই যে গাইস,
থালার মধ্যে দে, থালার মধ্যে দে। না দেয়নি।
এই যে গাইস নামালো হলো। দেখুন কি লোভনীয় একটা কালার গাইস, দেখুন শুধু, ওয়াও, মানে দেখলেই জিভে জল চলে আসতেছে গাইস।
ভালো করে।
দেখুন কি একটা লোভনীয় কালার, কালা ভুনা, ফয়সাল ভাইয়ের কালা ভুনা। গাইস এই যে এখানে শুরু হয়ে গেল আর কি ভাজা মাংসের প্রসেস। দেখুন এই কালা ভুনা এই যে এখান থেকে তুলে নতুন একটা কড়াইতে তেলের মধ্যে আর কি ছেড়ে দেওয়া হচ্ছে। এই দেখুন গাইস চামচ করে আর কি এখানে তুলে আর কি নতুন কড়াইতে থোয়া হচ্ছে। তারপর এখানে আর কি তেল দিয়ে আর কি এখানে ভাজা হবে, ভাজলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু ফয়সাল মামার ভাজা মাংস। তো গাইস দেখতে থাকুন কিভাবে ভাজে।
কথা পরে শিখতে পারেন না।
আচ্ছা মামা, আপনারা এখানে কি করতেছেন?
ভাজা মাংস
ওই যে ওখানে কালাভুনা রান্না আছে,
কালাভুনা থেকে ভাজা মাংস তৈরি করছি।
ভাজা মাংস তৈরি করতেছেন না? কিভাবে তৈরি করতেছেন? এই যে এখানে কালাভুনা থেকে আরেকটা কড়াইতে রাখতেছেন,
এই তুলে হ্যাঁ দিয়ে তুলে খালি তেল দিয়ে খালি ভাজবো,
এখানে খালি লাড়াচাড়া করলে আর কি তৈরি হয়ে যাবে না?
মশলা দিতে হবে। এমনি করে তৈরি হয়, মশলা দেওয়া লাগবে।
মশলা দিতে হবে না? কি কি মশলা দিবেন এখানে এখন?
এনে এলাচ, ছোটো এলাচ, দারচিনি,
মানে মশলা না দিলে আর কি ভাজা মাংস টেস্ট হবে না, না?
কাবাব চিনি।
তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাজা মাংস তৈরি হচ্ছে গাইস, শুধু তেল দিয়ে এখানে ভাজা হচ্ছে, এখনো ভাজা পুরোপুরি হয় নাই, তবে এই যে এভাবে আর কি ভাজা হয় দেখো, এই ভাজতে ভাজতে আর কি এই যে তেলগুনি মানে শুকিয়ে যাবে, তারপর দেখতে কিন্তু অসাধারণ লাগবে গাইস, অসাধারণ। তো আজকে আমরা এই ভাজা মাংস ট্রাই করবো এবং আপনাদেরকে জানাবো কেমন লাগে খেতে। তো গাইস দেখেন হাট কিন্তু আস্তে আস্তে জমে উঠতেছে, এখন বাজে দুপুর বারোটা, হাট কিন্তু জমে উঠতেছে, চারিদিকে যে গরু নিয়ে আসা হয়েছে দেখেন। তো হাটের মধ্যে কিন্তু অনেক কাদা গাইস, আমরা মানে ঘুরে ঘুরে হাট দেখতাছি আর ঘুরতাছি, তো কখন জানি গরু পিছ থেকে লাত্তি দিয়ে দেয় বলা যায় না। তো কাদার মধ্যে এভাবে ঘোরাও মানে কষ্টকর। সাইডে আমরা আছি দেখতাছি কালা ভুনা। মামা এটা কার কালা ভুনা? ব্যানারটা এত নাই,
এটা হালিম মামা আমার কোনো ব্যানার ট্যানার দেয় না।
হালিম মামার না?
হ্যাঁ, মসজিদ নটা মসজিদে মিনারের কাছে আর জমে এখন থেকে আপনি আর দু ঘন্টা পর বারোটা যখন বাজবে তখন জমাবে।
হাট জমে কখন? বারোটা। এখন তো বারোটাই বাজে, মানে একটার দিকে আর কি লাঞ্চের সময় আর কি জমে ভালো।
মানে আজকে একটু হাটটা মানে মানুষজন ধান টান লাগাইছে, তো বুঝলে একটু কেনা বেচাটা খারাপ,
হ্যাঁ হ্যাঁ, মানে বৃষ্টি আর কি, তার কারণে আর কি লোকজন কম।
মানুষজন ডুবে ডুবে গেছে সব দিক দিয়ে, এর জন্য হাটটা খারাপ।
তো গাইস বুঝতেই পারছেন বৃষ্টি দিন আর কি, তার কারণে হাটে আর কি লোকজনও কম, গরুর সংখ্যা কম, নাইলে এবার দিয়ে হাঁটার জায়গা থাকে না,
আদর জায়গা থাকে না, মানুষ বাড়াবে কোন পার দিন কোন জায়গা না, একটা হাটের তিন ঘন্টা লাগে খালি বাড়াতে গেটে।
তিন ঘন্টা লাগে শুধু বা।
এখন তো দৌড় মারলে তো গায়ের সাথে গা বাঁধবে না। হ্যাঁ বাবা।
তো গাইস এখন দেখেন হাটের অবস্থাটা দেখেন, এখন বাজে দুপুর দুইটা, বৃষ্টি হচ্ছে, তার ভিতরে সবাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন দাঁড়ানোর মতো জায়গা নাই, দেখেন কাদা কি অবস্থা দেখেছেন গাইস, হাটটা পুরো এখন মানে জমে গেছে। তো গাইস এই যে এখানে ভাজা মাংস তৈরি হয়ে গেছে, তো এই যে ফয়সাল মামা আমাদেরকে ভাজা মাংস দিতেছে। তো ভাজা মাংস কেমন লাগে খেয়ে আপনাদেরকে জানাবো। এই যে গাইস এখানে যে ভাজা মাংস দিতেছে দেখুন, তো গাইস এই সেই কাঙ্ক্ষিত ফয়সাল মামার ভাজা মাংসের প্লেট। তো আমি এখানে সিঙ্গেল প্লেটার নিয়েছি। সিঙ্গেল প্লেটারে আমাকে চার পিস দেওয়া হয়েছে। চার পিসের দাম হলো একশো বিশ টাকা। তখন আসেন আমরা খেয়ে দেখি কেমন লাগে। তো প্রথমে সুন্দরভাবে ঝোল দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এবার কালা ভুনা দিয়ে আসেন, বাইট দিয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। ও গাইস, মানে টেস্টের কারণে কথাই হারাই ফেলছি, কি বলবো, কথাই বলতে পারতাছি না। ফয়সাল মামার ভাজা মাংসটা ঠিক কুরবানির মাংসের মতো। কুরবানির মাংস যখন দুই তিন দিন জাল দিয়ে খাওয়ার পরে যেরকম লাগে আপনাদের কাছে, এটাও ঠিক তেমনই লাগবে আপনাদের কাছে। তো গাইস খেতে খেতে বেশি কথা বলতে যাচ্ছি না, তো খাওয়া হচ্ছে, খাওয়া চলুক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।